বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে দিবাগত রাত সাড়ে বারোটার দিকে দিনাজপুর জেলা, এটা বিরামপুর উপজেলা, বিরামপুর উপজেলা পৌর শহরের ঘোড়াঘাট রেলগুমটি নামক স্থানে রাত সাড়ে বারোটায় একতা এক্সপ্রেস ঢাকা থেকে আগত এখানে রেলগুমটি নামক স্থানে একটি সড়ক দুর্ঘটনা ঘটে। সেখানে এখানে এই যে রেলগুমটি রয়েছে, এখানে যে গেটম্যান ছিল সে রাত্রে যত সম্ভব সে ঘুমিয়েছিল। গেটটি খোলা থাকায় ট্রেন তো স্বাভাবিক ছিল, কিন্তু একটি ট্রাক ঢুকে পড়ায় ট্রাকটি ট্রাকটির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ, ট্রাকের সঙ্গে সংঘর্ষ ঘটে। ঘটার পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন ট্রাকটি পড়ে আছে। ট্রাকের হেল্পার, আমরা জানতে পারছি হেল্পার মারা গেছে, পরিচয় পাওয়া যায়নি।
ড্রাইভার মারা গেছে, ড্রাইভার মারা গেছে।
কে মারা গেছে? ও ড্রাইভারও মারা গেছে, দিনাজপুরে যাওয়া সম্ভব।
দুইজনই দুইজনই
এখানে তো একজন দেখতেছি আমরা।
আট লেগে গেছে, লেগে গেছে।
একটু বলেন তো ঘটনা, একটু কটার কটার দিকে ঘটনা
আমি সঠিক জানি না, না আমি সঠিক জানি না খুব একটা।
যেটুকু জানেন।
আমরা তো দেখেছি যে এখানে সে ওই লাশ পড়ে আছে, আর গাড়ি এই গেট না ফেলার কারণে, এই গেটটা না ফেলার কারণে এই এই দুর্ঘটনা ঘটেছে।
হ্যাঁ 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 গেট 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 জি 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 গেটটা হ্যাঁ না পড়ার জন্য এই পয়েন্ট ময়েন্ট কি সব বেটা ছিল না, এখানে থাকলে তো ঘুমিয়ে ঘুমিয়েছিল তো সম্ভব।
ওই গাছলামের জন্য এরকম হয়।
তো কজন মারা গেছে এখানে আপনি বলতেছেন?
দুইজন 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 Driver helper,
দুইজন, ড্রাইভার হেল্পার। একজন হেল্পার তো স্পটে পড়ে আছে,
একজন নিয়ে গেছে, ওই হাসপাতালে মারা গেছে।
মারা গেছে। আপনার বাসা কোথায় ছিল?
বগুড়া,
ও বগুড়া। ট্রাক একটি অ্যাক্সিডেন্ট বগুড়া।
এটা বগুড়া।
জি জি, ধন্যবাদ।
দেখিয়েছি।
ওটা ছিল দুই তারিখ, এটা হলো তিন তারিখ, ফেব্রুয়ারি মাসেরই।
হুম
আল্লাহ মাফ করে আল্লাহ এই দুটা শহীদের উপরেই সকলকে শহীদ করে দিন।
ভাই কজন মারা গেছে ভাই? একটু কটার দিয়ে ঘটনা ভাই?
দুইজন নাকি শুনছি ভাই, আমিও শুনছি ভাই।
কটার দিয়ে
আল্লাহ করে মঙ্গলের জন্যই করে।
এ কি কি হ্যাঁ
আমি তো শুনলাম এখানে এখানে একজনা ডেট।
হ্যাঁ কি শুনলি ক? কোন জায়গা, কোন জায়গা ঠিকানা কয়টা?
এটা বিরামপুর ঘোড়াঘাট রেলগেট।
হ্যাঁ বিরামপুর ঘোড়াঘাট রেলগুমটি নাকি?
হ্যাঁ,
সাড়ে বারোটার সময় ঘটনা।
রাত সাড়ে বারোটা একটার দিকে এই ঘটনাটি ঘটে।
হ্যাঁ হ্যাঁ কি ঘটলো?
আমি যতদূর জানা, আমি আসে শুনতেছি আসে শুনতেছি এখানে একটি ট্রাকের সাথে একতা এক্সপ্রেস ট্রেনটি পঞ্চগড় পঞ্চগড় অভিমুখী এক্সপ্রেস
এদিক এদিক হুম হ্যাঁ পঞ্চগড় অভিমুখে, হ্যাঁ
ঢাকা অভিমুখে যাচ্ছিল। আসার পথে এটা আমি শুনলাম রেলগেট কর্মকর্তা যারা থাকে, মানে গার্ড যেটা থাকে, ওনার অবহেলার কারণে এই দুর্ঘটনাটি ঘটে বলে।
ঢাকা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ গেটম্যান, হ্যাঁ অবহেলা। এখানে গেট উন্মুক্ত ছিল, খোলাই ছিল, ট্রাক ঢুকে দিচ্ছে।
গেট উন্মুক্তই ছিল।
আমরা যেটা শুনলাম গেট উন্মুক্তই ছিল ঘটনাস্থলে।
গেটম্যান বর্তমান পলায়ন নাই তো, তালা মারা দেখে আসলাম আমরা।
সেটা বলতে পারবো না, তারা চলে গেছে কিনা আছে সেটা বলতে পারবো না।
হ্যাঁ,
আর ঘটনাস্থলে একজন মারা গেছে, আর একজনকে হাসপাতালে নিয়ে যাইতে যাইতে তিনিও বলে
সেও ড্রাইভার হেল্পার দুজনই মারা।
দুজনে দুজনেই দুজনেই ডেড।
এই ড্রাইভার গাড়িটা কোথায়, বগুড়ার নাকি জানতে পারবো
সেটা সম্ভবত বলতে পারবো না আমি গাড়ি কোথাকার।
না, তো পরিচয় পাওয়া যায়নি মনে হয়।
না না না, এটা পরিচয় পাবো
অনেক ড্রাইভার কাছে এটা পঞ্চগড়ের গাড়ি,
পঞ্চগড়ের গাড়ি।
পঞ্চগড়ের।
ড্রাইভার তো এই রোডেরই তো।
রাস্তা কি বন্ধ আছে নাকি?
এখন বর্তমানে রাস্তা রাত থেকে রাস্তা একবারে ব্লক বন্ধ, গাড়ি ঘোড়া হ্যাঁ রাত রাত থেকে বন্ধ, চলাচল একেবারে বন্ধ, একেবারে বন্ধ।
রাত থেকে রাস্তা বন্ধ আছে? ও রাত থেকে রাস্তা একবার বন্ধ, চলাচল একবারে বন্ধ। ঠিক আছে ভাই, আপনার ধন্যবাদ। আসুন দর্শক, ভয়াবহ সড়ক দুর্ঘটনা, এটা যত সম্ভব এখানে যারা দায়িত্ব অবহেলা থাকে এই গেটম্যান, এই একে পয়েন্টে এই গেটম্যান তার অবহেলা, এখানে লোকজন বলতেছে তার অবহেলার কারণে এই দুর্ঘটনা ঘটছে। রেলগাড়িটি উন্মুক্ত ছিল থাকার কারণেই ট্রাকটি এখানে ঢুকে এবং পাশাপাশি ট্রেন আসাতে ট্রেনের সাথে সংঘর্ষ হয় এবং হওয়াতে দুইজন ড্রাইভার হেল্পার মারা গেছে। দিনাজপুর জেলা বিরামপুর উপজেলা, এটা হচ্ছে ঘোড়াঘাট রেলগুমটি নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে রাত প্রায় পৌনে একটার দিকে। হ্যাঁ পুলিশ ভাই, রাস্তা কখন ক্লিয়ার করবেন? রাস্তা যানজট, রাস্তা তো বন্ধ আছে। আপনি কি রেলওয়ে পুলিশ নাকি?
হ্যাঁ, রেলে।
ও রেলওয়ে পুলিশ,
আপনি পার্বতীপুর থেকে আসছেন?
পার্বতীপুর।
পার্বতীপুর থেকে আর পাঁচ মিনিট লাগবে। বিরামপুর নেমে গেছে।
ও আপনি কোথা থেকে? হিলি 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 হাকিমপুর থানা।
হিলি, হিলি রেলওয়ে।
জি জি জি। এই যে লাশের শনাক্ত করা গেছে কি নাকি পরিচয়?
শনাক্ত করে পঞ্চগড় বাড়ি আমরা শুনতে পারছি।
আপনি কি শুনতে পাচ্ছেন এই লাশের? কজন মারা গেছে ভাই?
দুইজন মারা গেছে।
দুজন মারা গেছে।
মাসুদ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজন মারা গেছে।
দেলার ভাই, একটু বিষয় হচ্ছে আপনি বললেন নীল সাগর, নীল সাগর না, একতা, কিন্তু নীল সাগর আমার বক্তব্যটাতে বলছেন।
একতা।
ওটা ওটা ভুল হয়েছে, ওটা কেটে দিই। একটু না, আপনাকে আমি খুঁজতেছিলাম। শোনেন, আমি বলি, যে ডিউটি তার ছিল না,
হুম।
ডিউটি থাকলে ঘটনাটা ঘটার কথা না।